মেঘনার ভাঙনে বিলীন হচ্ছে ভোলার পর্যটন এলাকা মনপুরার বিস্তীর্ণ জনপদ। ভাঙন বাড়ায় আতঙ্কে নদী পাড়ের বাড়িঘর সরিয়ে নিচ্ছেন বাসিন্দারা। এলাকাবাসীর অভিযোগ, ভাঙন রোধে পনেরো কোটি টাকার প্রকল্প নিলেও এখনও কাজ শুরু করেনি পানি উন্নয়ন বোর্ড। কামরুল ইসলামের তথ্য ছবিতে প্রতিবেদন।
বছরের পর বছর মেঘনার ভাঙনে নদীতে বিলীন হয়েছে মনপুরার জনবসতি, স্থাপনা, কৃষিজমি, বাজার এবং বনাঞ্চল। গত এক বছরই ভাঙন তীব্র হয়েছে পাঁচ কিলোমিটার এলাকা জুড়ে। এবার শুরু হয়েছে বর্ষার আগেই। ভাঙন আতঙ্কে তাই ঘরবাড়ি সরিয়ে নিচ্ছেন নদী পাড়ের মানুষ।
নদী ভাঙার কারণে আমরা ঘর দুয়ার ভাঙ্গি, তো আমরা অন্য জায়গায় আইতেছি।
নদী পাঁচবার ভাঙছে, এই পাঁচবারে আমি কমি যাবো, আমার এরকম কোনো আর্থিক অবস্থা নাই, আমি যাইতামও পারি না।
দশ কিলোমিটার পর্যন্ত চলে যেতেছে, তারপর ভাঙ্গা, তারপর বন্ধ হইতেছে না।
পুকুর ফুসকুনি সব চলে গেছে এবং আমাদের সব যা ছিল সব লেগে গেছে। এখন আমরা থাকতে অনেক কষ্ট হয়।
শুধু নদী ভাঙনই নয়, অতি জোয়ারে পানির উচ্চতা বেড়ে ক্ষেতের ফসল নষ্ট হবারও শঙ্কা দেখা দিয়েছে। ক্ষতিগ্রস্তরা বলছেন, ভাঙন রোধে ও বাঁধ নির্মাণের জন্য প্রকল্প হাতে নিলেও কাজ শুরু করেনি পানি উন্নয়ন বোর্ড।
তারা নদী ভাঙতেছে, পানি কাজে আমরা খাইতেছি। যদি ব্লকটা পরে দ্রুত অতি শীঘ্রই যদি ব্লকটা পরে তখন আমরা বাঁচতে পারব।
বর্ষায় আইতেছে, ডুবে যাইতেছে, আবার হারতেছে, অনেক কষ্টতে আছি। যদি ব্লকটা পড়তো তাহলে আমরা অনেক উপকার পাইতাম, এখন বাড়ি ঘরও বাঁচতো।
বর্ষার আগে দিয়া যদি আমার ব্লকটা ফালানো হয় তাহলে আমাদের অনেক অনেক ভালো হয়।
আমরা চাই এই ব্লকের কাজটা যেন বর্ষার আগে শুরু হয়, যেন ভাঙন কবলিত হয়।
এ বিষয়ে পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তা জানান, শিগগিরই এই প্রকল্পের দরপত্র চাওয়া হবে এবং এ বছরের শেষ দিকে কাজ শুরু হবে।
এই প্রকল্পের আওতায় মনপুরায় একান্ন কিলোমিটার বাঁধ পুনর্বাসন করা হবে এবং সাবমার্সিবল স্পার দ্বারা নদীর তীর সংরক্ষণ করা হবে। এছাড়া সিসি ব্লক দ্বারাও দশ কিলোমিটার নদীর তীর সংরক্ষণ কাজ এই প্রকল্প অন্তর্ভুক্ত আছে। শীঘ্রই এই প্রকল্পের দরপত্র আহ্বান করা হবে।
তিনশো তিয়াত্তর বর্গ কিলোমিটার আয়তনের মনপুর উপজেলাকে মেঘনার ভাঙন থেকে বাঁচাতে প্রকল্পের কাজ দ্রুত শুরু করার দাবি এলাকাবাসীর। মনিরা কাজরি, একাত্তর।